ফিরে না যায়।
না, অবশ্যই।
আপনি যে প্রশ্নগুলো আনলেন সবই হচ্ছে আপনার ফ্যাসিস্টের বক্তব্য। দুটো জিনিস, একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপি নেতৃত্বে হলে অনেক ভালো হতো, বিএনপি নেতৃত্বে হয়নি এই কথাটা বলছেন কেন? বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত ছিল। এই আন্দোলনে, এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে 2 মাস হলো, তার আগে তো আমরা মাঠে এবং আমরাই আপনার মাঠে ছি, আমরা জেলে গেছি, আমাদের 60 লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের 700-র উপরে মানুষ আপনার গুম হয়ে গেছে ইলিয়াস আলী সহ। এইটা আমরা আমাদের 15 বছর ধরে এটা চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে। এবং ছাত্ররা যখন এসছে তখন আপনার তারা যে প্রথমে কোটা আন্দোলন, তারপরে সেই হত্যা, পরে সাথে সাথে তারা আমরা এক দফা আন্দোলনে গেছে। We have given total support to them. আপনি সেই সময়কার পত্রিকাগুলো দেখুন, আমার বক্তব্যগুলো দেখুন, আমি প্রতিদিন সেই সময় আপনার প্রেস কনফারেন্স করেছি ওই কয়েকদিন, এবং ওই দিন সম্পূর্ণ আমি ছিলাম।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
তো আমরা এখানে বিভক্তি আনতে চাই না, আমরা এখানে মনে করি, আমি আমার বক্তব্যটা শেষ করে ফেলি ভাইয়া।
রাইট। না না, এটা বিভক্তি না। জি জি, প্লিজ প্লিজ।
সেটা হচ্ছে যে এই বিষয়টাকে আমরা এক করে দেখতে চাই। এখন যে কোনো ধরনের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া বা একটা ভুল বুঝে যাওয়া, সমঝোতার অভাব হওয়া, এটা কিন্তু দেশের জন্য এই মুহূর্তে এতটুকু মঙ্গলজনক হবে না।
না, এটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি না, কিন্তু আপনি বলছেন যে আপনি আসলে সাপোর্ট দিয়েছিলেন, আপনার সেই ব্যাপারে কোনো সন্দেহ না। আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি, সরাসরি দেখেছি, বক্তব্য দেখেছি। আমার প্রশ্ন, আপনার তো সাপোর্ট দিয়েছেন, কিন্তু লিডারশিপটা ছিল যে আসলে ছাত্রদের হাতেই, তাই তো? মানে
এটার মধ্যে এই জায়গাটাতে আপনি যাচ্ছেন কেন? আমাদের লিডারশিপ, এখানকার লিডারশিপ আমরা ক্লেম করিনি, আমরা ক্লেম করেছি যে আমরা শেষ মুহূর্তে লিডারশিপ আমরা দিয়েছি, ক্লেম করেছি, করিনি তো ওখানে যাচ্ছেন কেন?
তো
আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে, আমি তো বক্তব্য বলেছি যে গোল আমরা তৈরি করে দিয়েছি, চেষ্টা করেছে ছাত্ররা।
জি, ওকে।
আমি সে বারবার বলেছি যেটা মাঠের মধ্যে বল তৈরি করে দিয়ে বল করে সামনে নিয়ে এসে আমরা, তারা ঠিক করেছে, সেভাবে ফ্যাসিস্টরা গেছে। একটা পয়েন্ট।
আপনার কাছে কি মনে হয় যে ওই সময় যে সরকারটি গঠিত হলো, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে সরকারটি গঠিত হলো, সেই সরকারটি গঠনের পরে যে সেই সরকারে কি আপনাদেরও থাকা উচিত ছিল? আপনার মনে হয় এরকম যে মানে এটা কি জাতীয় সরকার হলে ভালো হতো?
না না, আমি প্রায় এই ব্যাপারে আমি পরিষ্কার কথা বলি যে আমরা এই সরকারে থাকতে চাইনি, কারণ আমরা মনে করছি যে মূল বিষয়টা যেটা থাকবে সেটাকে আমরা নিরপেক্ষ নির্দলীয় হলে সব দিক দিয়ে ভালো হবে। সেই কারণে আমরা ওইভাবে কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের সময় আসুক সেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি, বরঞ্চ আমরা এই গভর্নমেন্টকে তৈরি করার ব্যাপারে আমরা সহযোগিতা করেছি।
ওকে, নির্দলীয় নিরপেক্ষ থাকুক সেটা আপনার চেয়েছেন। প্রশ্নতে পরে আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের প্রধান হবেন, এটি বাছাই কি আপনাদের ভূমিকা ছিল?
অবশ্যই আমরা সবাই মিলে আমার কথা বলেছি, ছাত্ররা বলেছে, কারণ আমাদের সামনে অপশন তো খুব কম ছিল যে কয়েকজন ব্যক্তি সারা দেশে সর্বজনপ্রিয় হবে অথবা আপনার সকলের কাছে গ্রহণযোগ্য হবে, সেটা তার মধ্যে doctor definitely number one.
ইতিহাসের খাতিরে একটু জানতে চাইছি, was he the only option?
No, not necessarily only option, but he was the number one option.
এবং আপনাদের মাধ্যমে সেটা টেবিল হয়েছিল।
ডেফিনেটলি. ওরা ছাত্ররা বলেছে, দিয়েছে, আমরা দিয়েছি।
ওকে, এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শোনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায়, সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে কিভাবে দেখেন? কারণ
আপনি দেখুন, আমি খুব খুশি হতাম আপনি মোর পলিটিক্যাল সাইডগুলোতে যেতেন।
জি জি,
আপনি এমন কতগুলো ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার, আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না, বরঞ্চ ক্ষতিকর।
ওকে,
আমি খুব কিছু ক্যাটাগরিক্যালি বলতে চাই আপনাকে যে এখন আমাদের সামনে যে বিষয়টা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে সেটা হচ্ছে যে একদম পিসফুল ট্রানজিশন টু ডেমোক্রেসি, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন।
জি জি বলেন কি? ওকে,
তার জন্য যে সংস্কারগুলো করা দরকার সেই সংস্কার করার জন্য সময়টুকু নেওয়া। আমরা ওই দিকে যেতে পারলে আমরা মনে করি জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে সম্ভবভাবে আপনার নেওয়া, একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন? কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইমলাইন আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার।
না, আপনার জানতে হবে, কিন্তু আমি তো দিতে নাও পারি।
জি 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 জি, সেটা আপনি না।
আপনার জানাটা তো আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট না।
ওকে, তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা, যে এই সরকার কি।
আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলছি, আমি মনে হয় যে আমার কোনো অস্পষ্ট নেই।
জি জি,
আমি বলেছি যে এই সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে সেই সংস্কারগুলো যারা দ্রুত শেষ করবে, সেটা স্পষ্ট করে বলা আছে আমাদের যে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করেই তারা যাবে, এটা আমাদের বক্তব্য। They may think that কিন্তু তাদের মূল যে 6টা কমিশন তারা করেছে সেই 6টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই করে নিয়ে যাওয়া সম্ভব। এটা কোনো ব্যারিয়ার না, this no barrier.
ওকে, আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে উপপ্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, সংসদ উচ্চকক্ষ, এগুলি খুব গুরুত্বপূর্ণ? মানে এগুলি
না না, আপনি জিনিসটা ব্যাখ্যাটা বোধহয় আমার মনে হয় যে আপনি আপনার মতো করে দিচ্ছেন।
ব্যাখ্যা দিচ্ছি।
আমরা যেটা সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো যেটা বারবার পরিবর্তন হচ্ছে, ৭২ সাল থেকে আপনার কিছুদিন আগে পর্যন্ত শেখ হাসিনা সেটাকে আপনার তছনছ করে দিয়েছে।
জি,
এটাকে একটা স্ট্রাকচার আনা দরকার। সবাই আগের থেকে থাকলে তো মানে নেই। আমরা মনে করেছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয়, যে কারণে আমরা আমাদের মতো করে আমরা ৩১ দফা দিয়েছিলাম।
রাইট।
সেই ৩১ দফার প্রেক্ষিতে আমরা এই বিষয়গুলোতে আমরা এসেছি। আমরা সব রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর যে আপনার ক্ষমতার ভারসাম্য সেটাকে রক্ষা করতে চেয়েছি এবং একই সঙ্গে আমরা মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয়। আমরা মনে করেছি যে আপনার উপপ্রধানমন্ত্রী হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয়, একটা মন্ত্রীদের মধ্যে প্রধানমন্ত্রীদের মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয়। Democracy and parliament of democracy, এটা তো আপনার কারো।